দুই নম্বর কথা কি বলছে? পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, এটা তার আবিষ্কার না, এটা তারও বহু জন্মের আগের মানুষের আবিষ্কার যে পদার্থ নিরপেক্ষ, অর্থাৎ নিউক্লিয়াসে যে পরিমাণে ধনাত্মক চার্জ থাকবে সমান সংখ্যক ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরে অবস্থান করবে, স্বাভাবিক কথা। সৌরজগতে সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান গ্রহের মতো, এই যে দেখো উনি রিলেট করার জন্য বলছে, তুমি যেন বুঝতে পারো। আচ্ছা ধর কেউ একজন রেল লাইন জীবনে চোখে দেখে নাই, আমি তাকে বোঝানোর জন্য একটা কথা বলতে পারি না, মই দেখছস মই, তোরা বুঝিস নাই আমার কথা।
হুম, অবশ্যই।
ভাইয়া কি মনে আছে?
আনতেও পারে, বলা যায় না।
দুইটাই খুলে আনে নাই।
এখন ওই স্মার্ট বোর্ডের উপর উঠবে মই দিয়ে।
ফোনের চার্জ শেষ।
তোমরা নোট কেমনে করতেছো?
নোট করব।
এই যে যা আশঙ্কা করলাম তাই হয়ে।
আসছে।
Rail line.
Rail line বাদ বলে কেন ভাই, রেল লাইন নিয়ে
ভাইয়া, আপনার কাছে কি কিছুই থাকে? সবাই স্ক্রিনশট নিয়ে রাখো।
হ্যাঁ ভাই, একটা মিনিট, একটা স্ক্রিনশট নিয়ে নিই, মিমস পোস্ট করতে কাজে লাগবে।
এই যে মই, আমি যদি কোনো বাচ্চাকে যে রেল লাইন জীবনে চোখে দেখে নাই তাকে যদি মই দিয়ে বুঝাই, এটা কি আমার অন্যায় হয়ে যাবে?
না, কল্পনা।
না। ঘোর অন্যায় হবে না।
Exactly Rutherford did that same thing, যে কারণে রাদারফোর্ডকে গালি খাইতে হয় আমাদের দেশে। আসলে দুনিয়ার কোনো সিলেবাসে এই কাজটা করে না, আমাদের দেশের বইগুলোতে রাদারফোর্ডকে যেভাবে ভিলেইন বানানো হয়, we are just stupid. That was a genius guy, say compare করার জন্য জাস্ট বলছিল, তুমি করছো কি এবার লাইন বাই লাইন তারা ধরে ধরে কম্পেয়ার করা শুরু করছো, এটা তো অনুচিত হয়েছে। সো ব্যাপারটা ঠিক এরকম, এই যে এইটার যে গঠন যে কাঠামো, এটারই মতো দেখা যায় হচ্ছে আমাদের কি, ওরে বাবারে এত ওজন কে এটার, মরি যাবো কোন সময়,
Rail line.
Rail line তাই না?
ভাই আপনার ট্রেন কোথায়?
আমার ট্রেন তোর নানা চুরি করে নিয়ে চলে গেছে। এদিকে আয়। এখন ঘটনা হচ্ছে তাহলে সৌরজগতে সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান গ্রহের মতো ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে সর্বদা ঘূর্ণায়মান থাকে। ধনাত্মক আধান বিশিষ্ট নিউক্লিয়াস এবং ঋণাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রনের মধ্যে পারস্পরিক স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল, কথাটা বুঝো, ঋণাত্মক চার্জের যে ইলেকট্রনগুলো ঘুরতেছিল টিউ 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 টিউ, এই ইলেকট্রন এবং নিউক্লিয়াসের মধ্যে যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাকে বলে? দুইটা স্থির চার্জের মধ্যে যে বল তাকে আমরা বলি স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। এইটা এবং ইলেকট্রনের যে কেন্দ্রাতিক বল, কেন্দ্রাতিক বল মানে কেন্দ্র বিমুখী বল, বুঝেছো? এই দুইটা পরস্পরের কি বলতো সমান এবং বিপরীতমুখী, যার ফলে
কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল সমান।
পরস্পর সমান এবং বিপরীতমুখী, এই কারণেই পারফেক্টলি তোমার ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে পারে। এটা হচ্ছে তার কথা ছিল, তোমরা বোঝো নাই,
জি স্যার, বুঝছি।
ধন্যবাদ। এবার আসো কেন্দ্র বিমুখী বল সম্পর্কে একটু ধারণা দেই, যেটার ইংরেজি নামটা হচ্ছে সেন্ট্রিফিউগাল ফোর্স। তোমরা এই সেন্ট্রিফিউগাল শব্দটা কি শুনছো আগে নাকি শোনো নাই?
জিনিসটা কি বলো তো? সেন্ট্রিফিউগাল শব্দটা কোথায় শুনছো বলো?
ঘুরে তার ভরের কারণে বেঁধে দিতে চাই।
আসলে তোমার মাথার উপরে যদি একটা সুতায় বেঁধে একটা ঢিল নিয়ে এরকম ঘুরাও, তখন সুতাটা যদি কোনো কারণে ছিঁড়ে যায় বা আমি কেটে দেই, তাহলে বলো তো এই বস্তুটা কোন দিকে আসবে, তোমার দিকে নাকি তোমার থেকে দূরে যাবে?
বরাবর একটা বল। দূরে।
দূরে যাবে।
That will go outward. এই যে চলে গেল, এইটাকে আমরা বলি, তার মানে বস্তুটার উপরে একটা কেন্দ্রের বাইরের দিকে একটা ফোর্স কাজ করতেছিল, যেটাকে আমি সামলায় রাখতেছিলাম কোন ফোর্স দিয়ে বলো তো? যতক্ষণ ছেড়ে নাই, সুতার টান, সুতার টান দিয়ে, রাইট। সো তখন আমরা যেটা বলবো, এই সুতার টান দিয়ে আমরা কেন্দ্রমুখী বল সাপ্লাই দিচ্ছিলাম। এই কেন্দ্রমুখী বল যেটা, এটাকে ইংরেজিতে কি বলে জানো? কেন্দ্রমুখী বল না, কেন্দ্রমুখী বলকে ইংরেজিতে বলা হচ্ছে সেন্ট্রিপেটাল ফোর্স।
সেন্ট্রিফিউগাল ফোর্স।
সেন্ট্রিপেটাল, পেটাল মানে পাপড়ি, শুনছো তোমরা? Centripetal force. আচ্ছা, এটাকে বলে সেন্ট্রিপেটাল ফোর্স। আর এই যে কেন্দ্রের বাইরের দিকে যে দৌড়ে যাওয়ার চেষ্টা করতেছিল, এটাকে আমরা বলি কেন্দ্র বিমুখী বল, ইংরেজিতে বলা centrifugal force. So according to Rutherford, এই এফসিপি, মানে এটাকে এফসিপি দিয়ে লেখে আর কি, এফ লিখে পায়ের কাছে সিপি, বুঝিস নাই কিছু, এফসিপি। আর এইটাকে বলা হচ্ছে এফসিএফ, সেন্ট্রিফিউগাল ফোর্স। সো এই দুইটা জিনিস পরস্পর কি বলুন তো আমাকে একটু, সমান এবং বিপরীতমুখী।
বিপরীত।
এখন আমাকে একটু বলো, এই দড়িতে বেঁধে ঢিল ঘুরানোর ক্ষেত্রে কেন্দ্রমুখী বলটা সাপ্লাই দিচ্ছে দড়ি। এখন পরমাণুর কথা যদি বলি আমরা, একটা পরমাণুর যে নিউক্লিয়াস, সেইটার সাথে কি ইলেকট্রনটা দড়ি দিয়ে বাঁধা?
না।
তাইলে ওইখানে তোমার সেন্ট্রিপেটাল ফোর্সটা কোত্থেকে আসতেছে বলো তো? সেটার উৎপত্তিটা হচ্ছে, উনি বলছে, হ্যাঁ,
বৈদ্যুতিক আকর্ষণ।
বৈদ্যুতিক আকর্ষণ বল।
স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। তোমরা বোঝো নাই আমার কথা, যে ইলেকট্রনের সাথে, ইলেকট্রনের তো
বুঝতে পারছি।
যদি সমান না হতো তাহলে কি ওইটা কি নিউক্লিয়াসে পতিত হতো যে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে?
আসলে নিউক্লিয়াসে পতিত হইতো না, নিউক্লিয়াসের বাইরের দিকে চলে যেত, আউট। তোমরা বোঝো নাই আমার কথা।
বুঝছি।
যে মুহূর্তে তোমার এই দড়ির বাঁধনটা আমি কেটে দিব, অর্থাৎ সেন্ট্রিপেটাল ফোর্সটা থাকবে না, তখন তো সেন্ট্রিফিউগাল ফোর্সের কারণে বাইরে চলে যাবে। তোরা কি বুঝছিস আমার কথা?
হুম।
এই আর কি। এইবার আসো,
বলের আধিক্য বেড়ে যাবে।
হ্যাঁ, ওইটা বেড়ে গেলে তো ওইদিকে চলে যাচ্ছে। এখন একটা জিনিস জেনে রাখো, তোমরা ইন্টারমিডিয়েটে উঠে এটা নিয়ে অঙ্ক করবা, সো এটা ফিজিক্সটা বোঝাটা খুবই জরুরি। এবং পিওর ফিজিক্স যখন পড়বা, অর্থাৎ তোমাদের মুকিত ভাইয়া বা যে কোনো ভাইয়া যখন পড়াবে, তখন তোমাদেরকে বারবার বলবে কেন্দ্র বিমুখী বল বলে আসলে কিছুর অস্তিত্ব নাই। কথা কিছুটা সত্যি, আবার কিছুটা ঝামেলাও আছে, ওইদিকে আমি যাচ্ছি না, ওটা পিওর ফিজিক্সের আলোচনা। বাট কেমিস্ট্রিতে আমরা এইভাবে ধরে অঙ্ক টঙ্ক করবো যে কেন্দ্রমুখী বলের উৎপত্তি কোথায়, এই ঘূর্ণায়মান ইলেকট্রন আর নিউক্লিয়াসের মধ্যবর্তী স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল, আর ঘূর্ণায়মান ইলেকট্রনের যে কেন্দ্র বিমুখী বল আছে, এই দুইটা পরস্পর সমান ও বিপরীতমুখী ধরে কাজ করা লাগবে আর কি। সো এইটা গেল রাদারফোর্ডের মডেল।
কেন্দ্র বিমুখী বল স্পর্শক
কাজ করে না।
আচ্ছা না, কেন্দ্র বিমুখী বল স্পর্শক বরাবর কাজ করে না, স্পর্শক বরাবর আরেকটা বল কাজ করে, ওইটার নাম হচ্ছে কি জানো? ওইটারে বলা হচ্ছে স্পর্শকীয় বল, ওটার নামই স্পর্শকীয় বল, ইংরেজিতে বলে ট্যানজেনশিয়াল ফোর্স। সো এই জন্য বলতেছি পিওর ফিজিক্সের আলোচনা আমি এখন যাব না, জাস্ট রাদারফোর্ড যতটুকু বলছে আমি ওইটুকু বলতেছি। এই দিক বরাবর আরেকটা ফোর্স কাজ করে। তোরা একটা জিনিস খেয়াল করে দেখ, যদি শুধু আসলে এই দুইটা ফোর্স থাকতো তাহলে ওই বস্তু এখানে স্থির থাকার কথা, কিন্তু
হ্যাঁ, ওইটাই তো।
স্থির তো থাকে না। বাট আলটিমেটলি সে কি করে, সে তো এই বরাবর মুভ করতে থাকে। সো মুভ যে করতে থাকে তার কারণটা হচ্ছে এই দুইটা ফোর্স নালিফাই হয়ে যায়, ঠিক আছে, মানে এই দুইটা ফোর্সের ইফেক্ট নালিফাই হয়ে যায়, কিন্তু তার একটা ফোর্স আরো একটা আছে এইদিকে। বুঝিস নাই আমার কথা?
বুঝতে পারছি।
ওই ফোর্সের কারণে সে এখনো আসলে এইদিকে ঘুরে আর কি। মানে এটা আমি পুরোপুরি ঠিক মতো বলতে পারি না, এটা তোমাদেরকে ফিজিক্স যখন আমি মুকিত দেখাবে বা কেউ দেখাবে তখন বুঝবা, আমি ওইদিকের আলোচনায় যাব না, এই আর কি। ওকে, সো এবার চলো রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা দেখতে হবে। তারে ক্রেডিট না দিয়ে তার সীমাবদ্ধতায় চলে আসলাম।
আমি আলফা করতাম স্যার।
হ্যাঁ, বুঝি নাই কি?
আহ রাদারফোর্ড আলফা রশ্মি দুইটা প্রোটন দুইটা নিউট্রন এটা বুঝলো কিভাবে? তখন পর্যন্ত আবিষ্কার তো হয়নি।
আচ্ছা, একটা কথা আমি সাহস করে লিখে দিছি তোমাদের, এই কথাটা বলার সৎ সাহস কারো নাই আমাদের দেশের, জ্ঞানও নাই, শুধু সাহস না জ্ঞানও নাই। কথাটা পড়ো তাহলে কিছুটা বুঝবা।
রাদারফোর্ড হলেন নিউক্লিয়াসের আবিষ্কারক। এই কারণে তাকে প্রোটন আবিষ্কারের
হুম, এই কারণে।
শুধু তাই না, এই লোককে জানো,
প্রোটনের শীর্ষ।
Ernest Rutherford, father of nucleus.
nucleus.
Car mobile এটা? ক্লাস করতে বসলে ফুল ফোন সাইলেন্ট করে বসবা, ফোন তো সামনেই থাকে, দেখা যায় না কল আসলে। Is the father of nuclear physics.
In গেমের মেসেজ যাচ্ছে আর
End গেমের মেসেজ কেন এখন আসবে? এই ভদ্রলোক হচ্ছে নিউক্লিয়ার ফিজিক্সের জনক, যে কথা আমাদের বইতে কোথাও বলে না, কে জানে কে জানে না আমি জানি না।
কে জানি।
আমি ইন্টারমিডিয়েটে যে বই লিখতেছি বইয়ের মধ্যে স্পষ্ট করে লিখছি যে এই লোকটা নিয়ে এত ইয়ার্কি করাটা ঠিক না, তার জ্ঞান সম্পর্কে তোমরা জানো না। যত প্রকার রশ্মি আছে, তেজস্ক্রিয় রশ্মি, এই যে আলফা বেটা গামা রশ্মি বলি না, এই আলফা বেটা গামা রশ্মির নামকরণ কে করছে জানো?
রাদারফোর্ড।
এই বেটা। ইনার জ্ঞান সম্পর্কে তোমাদের কোনো ধারণা নাই। এবার আমাকে একটা কথা বলো, রক্ত, মানুষের শরীরে রক্ত বলে যে একটা ব্যাপার আছে, এটা মানুষ আগে আবিষ্কার করছে নাকি রক্ত সংবহনতন্ত্র কিভাবে কাজ করে এটা মানুষ আগে আবিষ্কার করছে?
রক্ত আগে।
রক্ত আগে।
রক্ত।
ব্যাপারটা ঠিক ওইরকম।
রক্ত সংবহনতন্ত্র।
দূর বলদ,
রক্ত না হলে ওটা
রক্ত তো একটা কাটা ছেঁড়া হলেই বের হয়, তাহলে রক্ত আগেই।
হাত কাটলে রক্ত বের হয়ে যাবে।
রক্ত সংবহন তন্ত্র তো ইবনে সিনা না কে জানি কয়েকশো বছর আগে আবিষ্কার করছে। রক্তর কথা তো তোর হাজার বছর আগে থেকে মানুষ জানে যে এটার ফোসানি দিলেই রক্ত বেরোবে। আমার কথা বুঝো নাই?
ঈষৎ ক্ষারীয়।
সো রক্ত জিনিসটা হচ্ছে রক্ত সংবহন তন্ত্রের একটা উপাদান, রাইট? তোমাদের ভাষায় রক্ত is a subset of রক্ত সংবহন তন্ত্র।
জি।
ইয়েস।
আজকে আমি তোমার কাছ থেকে সেট শিখলাম, প্রকৃত সেট কি আমি পরে শিখতেছি, দাঁড়াও ক্লাসের পরে আবার মিটিং এ বসবো তোমাকে লগে। এখন ঘটনা হচ্ছে, মনোযোগ দে। সো ব্যাপারটা হচ্ছে এরকম, যদিও তুমি হোল সেটটা সম্পর্কে জানো না, but you know something about a subset. So একইভাবে তেজস্ক্রিয়তা কি, কিভাবে কাজ করে, আলফা কি, বেটা কি, কিছুই জানে না, বাট উনি জানে যে নিউক্লিয়াসটা বাড়ি দিয়ে ভাঙিয়ে দিলে কি জানি একটা বাইরে হয়, ওই কি জানি একটা বাইরে হয়, তার একটা নাম দিছে, এটারে বলবো আলফা। তোমরা বোঝো না। তুমি তুমি
হ্যাঁ,
মানে উনি আলফা কি আসছে এটা না জেনেই নাম দিছে।
জাস্ট একটা নাম দিলাম, আমরা তো বাস্তবেই কাজ করি। ধরো ব্যাপারটা এরকম, আম্মু পিঠা বানাই দিছে, শীতের পিঠা, তুমি খাইতেছ, আম আম আম, খাইতে যায় বুঝলা যে কি জানি একটা ভিতরে থাকে, ওইটাতে কামড় দিলে জুস দুই দিক দিয়ে বায়ে বায়ে পড়ে। তুমি জানো না ওইটা কি দিয়ে তৈরি, নারকেলের সাথে চিনি আরো কি কি মিশাইছে, তুমি কিচ্ছু জানো না আম্মুর রেসিপি, বাট তুমি জানো এটা এটাকে আমরা বলবো গুলগুলা, গুলগুলা খুব মজা। তুমি কি এই কাজ করো না? তুমি ওটার মানে ইনগ্রিডিয়েন্ট না জেনেও, তুমি ওটা সবকিছু না বুঝেও তুমি জাস্ট পাইছো, ওটার একটা নাম দিছো। কেউ বোঝে না আমার কথা।
হ্যাঁ, পর্যায় সারণীর ক্ষেত্রে
বুঝতে পারছি।
বুঝেছি ভাইয়া।
একই কেস ঘটছিল।
এইরকম ঘটনা শুধু এইখানে ওইখানে না, এইরকম ঘটনাই জীবনে ঘটে। তুমি কিছু একটা পাইছো, ওটা তুমি একটা নাম দিবা। তো ধরো ব্যাপারটা এরকম, তোমরা কি জানো এই যে মেঘ, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, তোমরা কি এই কবিতা শুনেছো? আমরা ছোটবেলায় সব পড়তে পড়তে বড় হয়েছি।
জি ভাইয়া।
মেঘের পেছনে যখন সূর্য থাকে, মনোযোগ দে, মেঘের পিছনে যখন সূর্য থাকে তখন মেঘের এই মাথা দিয়ে একটা মাঝে মধ্যে একটা আভা দেখা যায়, এটাকে কি বলে জানো তোমরা?
আকাশ সাদা হয়, অন্ধকার
এটা বলা হচ্ছে সিলভার লাইনিং। সিলভার লাইনিং মানে মানুষের জীবনের এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। মানে ধর তোর জীবনে একটা কালো ঘন অন্ধকার চলে এসছে, বাট তুই যদি চেষ্টা অব্যাহত রাখিস ওই মেঘ একসময় সরে যাবে। সিলভার লাইনিং এর ফলে, সিলভার লাইনিং এর পরে ওইখানে তুই দেখতে পারবি যে সূর্যের কি কড়া রোদ তোর জীবনে শাইনিং করতেছে। সিলভার লাইনিং কেন হয় এ মানুষ আগে বুঝতো না, বাট নাম দিয়ে ফেলছে, এটা বলে সিলভার লাইনিং।
বুঝছি।
ব্যাপারটা ঠিক এরকম বাবা, ঠিক এরকম। সো এই কার মাইক ওই জায়গায় শব্দ করে? এখন ঘটনা হইতেছে এটাই যে আলফা রশ্মি নাম উনি কেন দিল, কারণ ওইটা কাজে লাগতেছে আমার, ওটা একটা নাম দিয়ে ফেলবো আর কি।
হ্যাঁ, রাদারফোর্ড আমাদের কেমিস্ট্রিতে এত অবদান রাখছে, তবে আমাদেরকে তার ক্যারেক্টারটা এভাবে দেখায় কেন যে সে শুধু বলি দিছে?
কারণ বললাম তো এই কথাটা তো তুই আজকে যে আমার কাছে শুনতেছিস, আমাকে একটু মনে করে বল, আমি একটু ক্রেডিট নেই। আর কোন টিচার কবে তোরে এই কথাটা দৃপ্ত কণ্ঠে বলছে যে এই লোকটাকে যে ভিলেনটা বানানো হয়, এই লোক আসলে এত বড় ভিলেন না, বরং সে অনেক বড় হিরো।
নাই।
সো ব্যাপারটা এরকমই, আমরা তো সব হচ্ছে বইয়ের অনুসরণ করি, অনুসারী, লিড দিতে পারি না, নিজের জ্ঞানের অভাব, সাহসের অভাব, ওই কারণে আর কি। হোয়াটএভার, বাদ দাও। তোমাদেরকে এগুলো দেখাচ্ছি কারণ তোমরাও যেন জীবনে সাহসী হও, পড়ে লেখে শুনে তারপরে বোঝো আর কি।